রাতে বাচ্চারা হঠাৎ কান্নাকাটি করে প্রায় দিন বাচ্চা না কান্না করার কোনো আমল আছে কি দয়া করে জানাবেন প্রিয় ভাই এবং বোনেরা আমাদের অনেক বাচ্চা কাচ্চায় আছে যাদের বাচ্চা কাচ্চারা অনেক সময় কান্নাকাটি করে প্রথম কথা হচ্ছে নবী করিম সাল্লাম উম্মত নির্দেশনা দিয়েছেন তোমরা ট্রিটমেন্ট করো ডাক্তার দেখান ওই বাচ্চার কি শ্বাসে কষ্ট বুকে কষ্ট পেটে গ্যাস আছে কিনা অন্য কোন সমস্যা আছে কিনা ডাক্তার দেখান এই ডাক্তার দেখানোর পরে ওষুধ খান ট্রিটমেন্ট সাথে সাথে বাচ্চার জন্য রুকিয়া করেন অধিকাংশ বাচ্চারা বদনজর এবং বিভিন্ন খারাপ জিনের প্রভাব তাদের মধ্যে থাকে নবীজি শাসন তিনটা আমল শিখাইছেন এই আমল করলে বাচ্চা ইনশাল্লাহ সুস্থ হবে একটা আমল মাপ মায়ের জন্য বাচ্চা যে ঘরে থাকে সন্ধ্যার সময় মাগরীবের ঠিক মাগরীবের দিতে হবে মাগরীবের পর প্রয়োজনে আবার খুলে দিবেন কিন্তু অধিকাংশ মারা ছোট বাচ্চাদের ক্ষেত্রে আমল করে না আপনার জালনাটা বন্ধ করতে হবে বিসমিল্লা বলে পর্দাটা টেনে দিতে হবে আপনাকে এইটা আপনাকে সতর্কতার সাথে খেয়াল করতে হবে এক নম্বর দুই নম্বর নবী এই দোয়াটা পড়বেন পরে ওই বাচ্চার গায়ের মধ্যে ফু দিবেন এইটা হচ্ছে আপনার সকাল সন্ধ্যার আমল এইটা করে দিলে আল্লাহ নবী বলছেন তার গা বন্ধ হয়ে গেল কোন জিন শয়তান তার ক্ষতি করতে পারবে না তিন নম্বরে তার জন্য আমল সকালবেলা সুরা এখলাস সুরা ফালা সুরানাস আউজাল সহ পড়বেন পরে হাতের মধ্যে ফু দিবেন ফু দিয়ে ওই বাচ্চার সামনে থেকে এরকম করে গামস করে দিবেন আবার এখলাস ফালাক না ফু দিবেন সামনের থেকে এরকম করে গা বন্ধ করে দিবেন আবার এখলাস ফালাকনা না ফু দিবেন এরপর এটা বন্ধ করে দিবেন এইটা করবেন আর একটা আমল অনেকে বলে সরিষার তেল আছে না ওই সরিষার তেলের মধ্যে সুরা ফাতে আর সাতবার করে ফু দিবেন যে সাত জায়গায় লাগাবেন ওই তেলটা নিবে মাথার তালুতে একটু লাগায়। দিবেন এরকম করে নখে নিবে দুই কানের মধ্যে লাগাই দিবেন কয় জায়গা হলো তিন জায়গা কি রে ভাই ভুল হিসাব করেন কেন মাথা দুই কান কয় জায়গা এরপর আবার একটু তেল নেবে দুই না কয় জায়গা পাঁচ জায়গা এরপরে নাভি আছে না নাভি এই নাভিতে একটু দিবে আর যদি মনে করে যে ওই বাচ্চার জন্য বিদ্যাঙ্গুলির যে দুই মাথা আছে পায়ের দুই মাথায় দিবে সুরাফাতে সাতবার করে পানিতে ইয়েতে ফু দিবে তেলে দেইটা দিবে এইটা দেওয়ার পরে ইনশাল্লাহ ওই বাচ্চার যদি কোন রকম বদনজর কোন রকমের এরকম কিছু থাকে আল্লাহ রব্বুল আলমিন তাকে এটার থেকে প্রভাব মুক্ত করে দিবেন আর এই দোয়াটা মুগস্থ করে রাখবেন আউজি কালিমাতিল্লাহি তাম্মা ওমিন শাইতানিন হাম্মা ওমিন কুল্লি আইনিল লাম্মা আপনার বাচ্চা কান্না কাটি আল্লাহ অল্প দিনের মধ্যে বন্ধ হয়ে যাবে শুনতে মনে হচ্ছে অনেক আমল আপনি ডাক্তার কাছে গেলেও তো এতগুলো প্রেসক্রিপশন দেয় খাওয়ার আগে খাওয়ার পরে রক্ত টেস্ট করেন হাগা টেস্ট করেন মুতা টেস্ট করেন আর আল্লাহ নবী এইটুক বলে গেল আপনি এটা শিখবেন না খালি হুজুরের কাছে দৌড়াবেন এইগুলো আমল বাপ মা শেখা লাগবে এইগুলো আমল না শিখে বিয়েই করবেন না আপনি বাপ মা হওয়ার যোগ্যই হন উদামেসা খালি বিয়ে করে ফেলতেন না আর বাচ্চা পয়দা করে ফেলছেন এটা নবীজি শেখানো চেষ্টা করবেন তো ইনশাআল্লাহ আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুন